শুভ শারদীয়া সবাইকে। সবাই কেমন আছো? সকাল 7টায় প্রতিদিন উঠতেই হয়, কারণ বাচ্চারা উঠে পড়ে।
2025 সালে দুর্গাপূজাতে পঞ্চমীর দিন হাজবেন্ড ওয়াইফ দুইজনে বেরিয়ে পড়েছি পূজা প্যান্ডেল আর প্রতিমা দর্শনের জন্য। ভাবতেই পারিনি যে রাস্তায় এতটা পরিমাণে ভিড় হবে। যদিও ঠাকুর দেখা 3-4 দিন আগে থেকে শুরু হয়ে গেছে, আর আমরা শেষমেশ এসে পৌঁছে গেছি বহরমপুরে বিষ্ণুপুরে। বিশ্বের বৃহত্তম মন্দির বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরটি, তার উপর থিম করে গড়ে উঠেছে বহরমপুর মুর্শিদাবাদের এই বিষ্ণুপুর অনামী ক্লাবের দুর্গাপূজা প্যান্ডেলটি 2025 সালে। এই পূজা প্যান্ডেলটির প্রধান থিম ছিল লাইটিং আর সাউন্ড। এখানে এত সুন্দর একটা সাউন্ড বাজছিল যেটা শুনতে ভীষণই ভালো লাগছিল, আর তার ঠিক তালে তালে লাইটিংটাও খুব সুন্দরভাবে এখানে ম্যাচিং করে যাচ্ছিল। যদিও জানি না যে বহরমপুরবাসী এবং আশেপাশে অন্যান্য শহর থেকে কে কে এই প্যান্ডেলটি দেখতে এসেছেন। আশা করি সকলের ভালো লাগবে, কারণ এটা খুবই সুন্দর একটি প্যান্ডেল। আমার দেখার মধ্যে অন্যতম একটি সেরা প্যান্ডেল হলো এটি। প্রত্যেক বছর এই বিষ্ণুপুরের অনামী ক্লাব একটা নতুনত্ব থিমের উপরে খুব সুন্দর প্যান্ডেল আমাদের সকলকে উপহার দেন।
সকল দর্শনার্থীদের জানাই বিষ্ণুপুর অনামী ক্লাবের পক্ষ থেকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এবছর ৭৪তম বর্ষে পা দিয়েছি। বিগত দিনগুলায় আপনাদের জন্য চেষ্টা করেছি এমন সুন্দর সুন্দর মণ্ডপ এবং প্রতিমা আপনাদের সামনে তুলেছে। এটি বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। এই মণ্ডপের বিশেষ আকর্ষণ লাইট।
প্রত্যেক বছরই এই বিষ্ণুপুরের অনামী ক্লাব একটা নতুন নতুন থিমের ওপর পূজা প্যান্ডেলগুলো এত সুন্দরভাবে গড়ে তোলে যে সকলের মন জয় করে নেয়। শুধু সকলের নয়, প্রচুর নিউজ চ্যানেল থেকে এই অনামী ক্লাব অ্যাওয়ার্ড পান। তো শেষমেশ আমরা প্রতিমা দর্শন করে নিয়েছি, আর সাথে আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। বয়স্ক মানুষ এবং বাচ্চাদেরকে নিয়ে হয়তো অনেকেই ভয় পেয়ে রাত্রে লাইনে দাঁড়াতে হবে এই ভেবে হয়তো দিনের বেলাতেই পূজা প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করে নেন, কিন্তু সেই সমস্ত মানুষগুলো আসলেই যেটা আমাদের পূজা প্যান্ডেল বা প্রতিমা দর্শনের প্রধান আকর্ষণ সেটাই হয়তো আমরা মিস করে ফেলি। এই যে লাইটিংটি, তো যে সমস্ত মানুষ হয়তো দিনের বেলায় প্যান্ডেলটি দেখেছেন তাদের দেখার সুযোগ করে দিলাম আমি। তো এই সুন্দর প্যান্ডেলটি রাত্রেবেলা লাইটিংয়ে কেমন লাগছে সেটা আপনারা সকলে নিজের চোখে একবার দেখে নিন।
বহরমপুরের সমস্ত প্যান্ডেলগুলো দেখার পরে শেষের দিকে পৌঁছে গেছিলাম এই বিষ্ণুপুরের প্যান্ডেলগুলো দেখার জন্য। হঠাৎ করে আমরা শুনতে পেলাম যে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে শুভশ্রী গাঙ্গুলী আসবেন এই দুর্গাপূজা প্যান্ডেলটি উদ্বোধন করতে। কিন্তু মানুষের এতটাই চাপ, সেই জন্য দুর্গা ঠাকুরের প্রতিমা আগেই ওপেনিং করে দেওয়া হয়েছিল। তো এখানে প্রচুর মানুষ অপেক্ষা করছেন, কিন্তু মাইকে এটা বলা হচ্ছিল না যে কখন আসবেন। তো আমরা ভাবলাম যে যখন এসেই গেছি একটু অপেক্ষা করে যাই, যদি ওনাকে দেখতে পাই। তো সেই জন্য আমরা সকলে মিলে এখানে অপেক্ষা করছি। ওনাকে সামনে থেকে দেখতে কেমন এবং উনি আমাদের সকলের উদ্দেশ্যে কি বললেন সেটা আপনাদের সাথেই শেয়ার করে নিলাম, আপনারা সকলে দেখে নিন।
কবিতা স্বরূপ সাহা, সবাইকে বলছি আসন গ্রহণ করার জন্য। একবার জোরে সবাই মিলে হাততালি। যাকে চোখের সামনে দেখতে পাবেন, এর নামই অনামী ক্লাব। বহরমপুর পৌরসভার কৃতজ্ঞতা আজকে আমাদের এখানে শুভশ্রী এসেছে, অসংখ্য ধন্যবাদ। ছুটাক ছুটাক ছুটাক। আমি অপূর্ব থেকে, দেবু থেকে, রুনু থেকে আসুন ম্যাডাম, ম্যাডাম। এই বেশি বেশি এই বেশি এই বেশি লোক উঠতে দিবি না। আচ্ছা তোমরা একটু দাঁড়াও, তোমাদেরকে ডেকে নিচ্ছি, তোমরা ডেকে নিচ্ছি যারা যারা। আচ্ছা
আজকে আমাদের অনামী ক্লাবের যে দুর্গা পুজো, আজকে এই শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে।
সামনের দিকে
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের বহরমপুর পৌরসভার ডাইনামিক চেয়ারম্যান এবং যিনি দিনরাত মানুষের জন্য কাজ করছেন এবং এই এলাকার শান্তির জন্য তিনি যে পরিশ্রম করছেন, আমাদের মাননীয় পৌরপিতা মহাশয় উপস্থিত আছেন, আমাদের চিত্রশিল্পী আমাদের শুভশ্রী গাঙ্গুলী মহাশয়। এছাড়া আপনাদের এই ক্লাবের যারা সক্রিয় সভাপতি দেবব্রত দাস থেকে শুরু করে ভাস্কর বাজপেয়ী থেকে শুরু করে আমাদের উজ্জ্বল আছে, আমাদের সমস্ত রুনুদা আছে, সমস্ত যারা সক্রিয় সদস্য যারা আছেন এবং ক্লাবের সকলের উদ্যোগে আজকের এই পুজো, আমাদের অনামী ক্লাবের ব্যবস্থাপনায় যে পুজো হচ্ছে, এই পুজোয় আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনার
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসার টাইম নেই, আমরা শুরু করছি আমাদের অনুষ্ঠান।
আমাদের এবার বরণ করে নিচ্ছেন আমার আপনার সবারই কাছে প্রিয় বহরমপুর পৌরসভার পৌরপিতা, বরণ করে নিচ্ছেন দেবব্রত দাস। উত্তরে দে, আচ্ছা ফুল দে তুই, ইয়ে কই অপূর্ব কই তুই? নাড়ুগোপালকে দাঁড়া দাঁড়া দাঁড়া, সরি সরি সরি। সন্তু কর্মকার কই? সন্তু কর্মকার, হ্যাঁ সন্তু দে, এটা সরে যা। আচ্ছা উত্তরে নিয়ে এসো, হ্যাঁ একসঙ্গে। আচ্ছা দেবব্রত দাস, অপূর্ব রায়, সন্তু কর্মকার, সুদীপ্ত ঘোষ, সৌরিক বোস, বাপ্পা দাস, রাজা মণ্ডল, রাকেশ শাহ, বাপি সর্দার, সবাই মিলে আছেন একসাথে। এক এক করে তিনটে প্রকারের জিনিস আছে, দিয়ে দেন। কই এই অপূর্বকে দে, অপূর্ব হাতে একটা জিনিস দে, তোরা সব ভাগ কর, সবাই মিলে দেবু কাকার হাতে দে। সবাই ঠিক আছে? স্বরূপকে দিলা, স্বরূপকে, স্বরূপকে আমার ভাই হয়ে গেছে, ঠিক আছে। আরে ছবিটা তুলতে দে ভাইয়ের, আমাদের সভাপতি, আর আমি তো আছি, আমি কার্যকারী সভাপতি, বুঝলেন? ঠিক আছে সিঁড়ি। এবার আমাদের যার জন্য অপেক্ষায় বসেছিলেন শুভশ্রী ম্যাডাম আপনাদের সামনে দুই একটা কথা বলবে।
শুভ শারদীয়া সবাইকে। সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে দেখা করে স্পেশালি আরো ভালো লাগছে। এটা নিয়ে আমার 8 নম্বর পুজো আমি ওপেনিং করছি। আমি সকাল 10টায় বাড়ি থেকে বেরিয়েছি, সকাল 7টায় প্রতিদিন উঠতেই হয় কারণ বাচ্চারা উঠে পড়ে। উঠে আমি এখানে এসেছি রেডি হয়ে, এতটাই এক্সাইটমেন্ট নিয়ে লাস্ট পুজোটা ওপেনিং করছি। অনলি ওয়ান রিজন, সেটা হচ্ছে তোমাদের মুখের হাসি, তোমাদের মুখের হাসি এবং তোমাদের প্রত্যেকের চোখে আমার জন্য যে ভালোবাসা, সেটার জন্য আমরা বেঁচে থাকি বলতে পারো, সেটার জন্য আমরা কাজ করি, সেটার জন্য আমাদের অনেকটা কিছু ডিপেন্ড করে। আমি এদিকে সবার সাথে একটু দেখা করে নিই। Love you, love you, love you, love you, love you all, love you all. পিছনেও যারা আছো, আমার খুব মানে স্বল্প বেশি টাইম নেই, যেহেতু আমাকে আবার কলকাতা ফেরত যেতে হবে, তাই সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজো সবাই খুব ভালো করে কাটিও, নিজেরা ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। ওকে,
এবার একটু আপনাদের সামনে খুব ব্যস্তর মধ্যে আছে চেয়ারম্যান সাহেব, এবার আমাদের নাড়ুবাবু আপনাদের সামনে দু একটা কথা বলবো।
সবাইকে শারদীয়ার শুভেচ্ছা। আমার তিনটি কথা বলার আছে। একটা হচ্ছে পুজোর প্যান্ডেল অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে আমার একটা দারুণ লেগেছে, তার জন্য ক্লাব কর্তৃপক্ষকে আমার আন্তরিক কৃতজ্ঞতা। দ্বিতীয়ত হচ্ছে এত রাত পর্যন্ত এত মানুষজন আছে এবং
না ম্যাম ঠিক আছে, ম্যাম চলুন, আমি যাচ্ছি আগে।
প্রতিমা দর্শন প্যান্ডেলের সাথে শুভশ্রী গাঙ্গুলিকে আপনাদের সকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
শোনো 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 শোনো,
দেখা হচ্ছে আরও নতুন নতুন পুজোর ভিডিও নিয়ে।
আপনাদের এই অব্যবস্থার জন্য ম্যাডাম আর মন দিয়ে।
তো সকলে ভালো থাকবেন, সকলকে শুভ শারদীয়া।